আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ধর্ষণের মহা উৎসব পালন করেছিল, এখনও তারা সেরকম শুরু করেছে। কেউ কেউ মেয়েদেরকে ছেলেদের পোশাক পরে তারা রাত কাটাচ্ছে। আপনারা জানেন যে অনেক সংগঠন আছে, আমি নাম বলবো না, তাদের ঢাকা পর্যন্ত অস্তিত্ব, অন্য জায়গায় শুধু নামমাত্র। আর আমাদের সংগঠন জেলা কমিটি তো আছেই, সেখানে ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, উপজেলা কমিটি, এর চেয়ে আর কি আমি চাই? আমি এই জন্য আপনাদের অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তবে এই সংগঠনকে আরও জোরদার করতে হবে, এটা স্বাভাবিকভাবেই বলবো আমি এই কারণেই যে সমবায় এই অঙ্গনটা আপনারা জানেন যে বাংলাদেশ যে সরকার আছে সেখানে সমবায় এবং স্থানীয় সরকার এই মন্ত্রণালয় সবচেয়ে বড় মন্ত্রণালয়। আর সেই কারণে আমি মনে করি সমবায় দল অবশ্যই একটা বিশাল দল হবে এবং অনেকটা হয়েছে, বাদ বাকিটুকু আমরা আর অল্প কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ শেষ করব। বিশেষ করে এখন যারা এসেছেন আমি দেখছি তাদের মধ্যে যেমন স্বতঃস্ফূর্ততা আছে, কিছুটা হতাশাও আছে। হতাশা বলতে কোনো জিনিস রাখবেন না, কারণ যখনই মনে আশা জাগবে, স্বপ্ন যখন জাগবে, সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য কাজ করতে হবে। আপনারা জানেন যে নেতা কেউ হতে দেয় না। বাংলাদেশের একটা গল্প আছে যে কেউ যখন উঠতে চায় উপরের দিকে পা নিচে টেনে ধরে, কারণ সেটা কেউ কাউকে যেন নেতা হতে দিতে চায় না, একসাথে সবাই টেনে ধরে যাতে সে আর না হতে পারে নেতা। সেই কারণে কিছু সমস্যা হবেই, এই সমস্যা মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের যখন আমরা একটা সুন্দর সুষ্ঠু একটা বড় দল হয়ে যাব, আমাদের কাজের কিন্তু অভাব হবে না। অন্যান্য সংগঠনের কাজের অভাব হবে কিন্তু আমাদের কাজের অভাব হবে না। শুধু একজন একটা পকেটে কাগজ নিয়ে যেয়ে যদি বলেন আমি সভাপতি, তাহলে কিন্তু হবে না। আপনারা শক্তি দেখাবেন, শক্তি দেখালে আপনাদেরকে মূল্যায়ন করতে বাধ্য। যখন একটা বড় মিছিল করবেন দেখবেন আপনার সেই তালি পাবেন। কারণ আমাদের হচ্ছে রাজনীতি হচ্ছে জনশক্তি, জনশক্তি দিয়ে আজকাল রাজনীতি হয়, আমাদের সাপোর্টার দিয়ে কিন্তু রাজনীতি হয়। তাই বলতে চাই আমরা কিন্তু এখন অনেক শক্তিশালী হয়ে গেছি। আমাদের কিছু এই কয়েকদিন আগে একটা এখানে মিটিং হয়েছে, একটা ওয়ার্ড কমিটিতে দুটো ওয়ার্ড কমিটি হয়ে গেছে, এই নিয়ে গোলমাল। সেটা ঠিক করতে এখানে প্রায় 150 জনের মতো লোক এসেছিল। তো আমরা যদি সবাইকে ডাকতাম এখানে তো জায়গা দেওয়াই যেত না, আমাদের অনেক বড় মাঠ লাগতো। তা আমাদের সেই রকম অবস্থা এখন হয়েছে। শুধু আপনারা প্রতিটা জেলাকে একটু গোছান, প্রতিটা জেলা থেকে আসতে পারে আমরা সংগঠনের যে একটা মহা সমাবেশ করতে যাচ্ছি সেটা আমরা করতে পারব। আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ধর্ষণের মহা উৎসব পালন করেছিল, এখনও তারা সেরকম শুরু করেছে। কেউ কেউ মেয়েদেরকে ছেলেদের পোশাক পরে তারা রাত কাটাচ্ছে। আবার তুষার নামে একটি ছেলের নামে তো যা শুনলাম যে ঘটনাগুলো ঘটছে একেবারে আওয়ামী লীগের সমপর্যায়ে হয়ে গেছে, যেমন লুটপাট করছে তেমনি খারাপ কাজ করছে। অথচ আমরা ভেবেছিলাম যে এরা নতুন প্রজন্ম, নতুন বাংলাদেশ গড়বে, আমরা একটা আশা নিয়ে এসেছিলাম, কিন্তু আসলে তাদের মতো দুর্নীতিবাজ আমরা এখন দেখতেছি আওয়ামী লীগের সহোদর হয়ে গেছে।